দুই বঙ্গ যেন দুই মেরু। একদিকে কাঠফাটা রোদ গরম, অন্যদিকে লাগাতার ঝমঝমিয়ে বৃষ্টি হয়েই চলেছে। দুর্গা পুজোর আগেই আবহাওয়ার খামখেয়ালিপনা যেন আরও বেড়ে গেল। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি থাকবে, স্বাভাবিকের থেকে বেশি তাপমাত্রা থাকবে। আজ ও আগামীকাল বৃষ্টির পরিমাণ কম থাকবে, অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত খুব একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বুধবার থেকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গুজরাট ও সংলগ্ন রাজস্থান এলাকায় যে নিম্নচাপ রয়েছে তা ক্রমেই শক্তি বাড়াচ্ছে। সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। উত্তর গুজরাট এবং দক্ষিণ পশ্চিম রাজস্থানে এটি অবস্থান করছে। এটি পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং কচ্ছ এলাকার উপরে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এটি আজ বিকেলের দিকে এটি আরও পশ্চিম দিকে এগিয়ে পাকিস্তানের দিকে চলে যাবে এবং ধীরে ধীরে শক্তি হারাবে। এদিকে আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের কিছু জেলার কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার গরম ও অস্বস্তি অনেকটাই বাড়বে। বুধবার থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে। বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে। এদিকে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার ফলে টানা 4 থেকে 5 দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার ফলে আবারও বৃষ্টি বাড়ার আশঙ্কা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব বঙ্গোপসাগরে যে নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হবে এবং কোন দিনগুলিতে এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, কোথায় কেমন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, আর আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, খড়গপুর, বেলদা, চন্দ্রকোনা, খড়দহ, আরামবাগ এই এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে মালদা 2, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন রংপুর, কালাই, বগুড়া, সিংড়া, সরসেবাড়ি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি, কক্সবাজার, টেকনাফ এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত কোথাও দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে গুজরাট এবং সংলগ্ন রাজস্থানে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে, যার ফলে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। গুজরাট এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এই যে নিম্নচাপটি, এর ফলে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের আশেপাশে কোথাও কোনো ওয়েদার সিস্টেম নেই, যার ফলে পূর্ব ভারতের রাজ্যগুলিতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আজ এবং আগামীকাল নেই। অর্থাৎ আজ সোমবার, আগামীকাল মঙ্গলবার কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা রয়েছে উত্তরবঙ্গের উপর, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে রোদের দাপট আর গরম কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যাবে। ভ্যাবসা গরম এবং একটু বেলা বাড়তেই চড়চড়িয়ে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং কার্যত নাজেহাল হবে বঙ্গবাসী। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা, বিশেষ কোনো পরিবর্তন নেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং বাংলাদেশের রংপুর, চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত। বুধবার থেকেই কিন্তু আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে।
এদিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে। বুধবার সকাল থেকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টি শুরু হবে হালকা থেকে মাঝারি। পাশাপাশি এদিকে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এই এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে সকাল থেকেই। তবে সকালের দিকে বুধবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি নেই। বুধবার থেকে নতুন করে বৃষ্টি শুরু হবে যেমন পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টি। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে এবং আগামী 11 তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। আগামী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। যেমন কলকাতাতে বৃষ্টি হবে বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়দহ, চন্দননগর, হাবড়া, দীঘা, কাঁথি, খড়গপুর, মেদিনীপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দমকা, দেওঘর, নলহাটি, কাটোয়া, বোলপুর, নানুর, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট। অর্থাৎ আগামী বৃহস্পতিবার দিন থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। কোথাও হালকা, কোথাও বিক্ষিপ্ত, কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। তারই মধ্যে পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে একাংশে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার দিন। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি ঢাকাতেও বৃষ্টি রয়েছে। আগামী বৃহস্পতিবার থেকে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে। ফের একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামী 11 তারিখ, যেটা 12 তারিখ হতে হতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপটি তৈরি হলে একেবারে অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকায় এই অংশে নিম্নচাপটি তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে ধীরে ধীরে উত্তর দিকে আসার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার উপকূলের দক্ষিণ দিকে এগিয়ে আসতে পারে। তবে বাংলার দিকে নিম্নচাপটি প্রবেশ করবে কি না তা নিয়ে এখনও সুস্পষ্টভাবে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি। তবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর এটা উত্তর দিকে এগিয়ে এলে তার প্রভাবে বৃষ্টি হবে অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণের এলাকাগুলিতে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে এবং তার ফলে বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সেপ্টেম্বরের 11, 12, 13, 14 এই 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, তার পাশাপাশি বাংলাদেশের সব বিভাগেই, বিশেষ করে দক্ষিণ দিকের বিভাগগুলি খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এই বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে।